বাচ্চার টিফিন বা নাস্তার জন্য কম পরিশ্রমে কম ঝামেলায় এনার্জিতে ভরপুর এই রেসিপিটা বানিয়ে নিতে পারো মাত্র 10 মিনিটে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই টিফিন রেসিপিগুলো বানানোর জন্য আমি ছোট একটা বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি। এই সুজির মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। এই টক দইটা হাতের কাছে না থাকলে এটা বাদ দিয়েও বানাতে পারো, তবে টক দইটা দিলে রেসিপিগুলোর স্বাদ যেমন অনেক বেড়ে যাবে, আর সেই সাথে টিফিন রেসিপিগুলো অনেক বেশি স্বাস্থ্যকর হবে। সাথে নিয়েছি ওই একই বাটির মাপ করে এক বাটি জল, এটা রুম টেম্পারেচারে থাকা জল। হাতে যদি সময় কম থাকে তাহলে এই নর্মাল টেম্পারেচারের জলের বদলে উষ্ণ গরম জল সুজির মধ্যে ঢেলে দেবে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে নিতে পারবে, মানে ইনস্ট্যান্ট টিফিন বানিয়ে নিতে পারবে। এখন সুজি, দই আর জল সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করেছি, তাই সুজিটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, যাতে সুজিটা ভালোভাবে নরম হয়ে যায়। সুজিটা রেস্টে থাক, ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলুকে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এইভাবে ম্যাশ করে রেখেছি। মাখা আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, সাথে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ, আর একটা কাঁচা লঙ্কাকে এইভাবে কুচি করে দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ গ্রেট করা আদা, আর দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর সাথে দিচ্ছি 1 চা চামচ ম্যাগি মশলা। কিছুটা বাদামকে আমি আগে থেকে ভেজে আধ ভাঙা করে রেখে দিয়েছিলাম, সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিচ্ছি হাফ পাতিলেবুর জুস। এই পাতিলেবুর জুসের বদলে আমচুর পাউডার বা চাট মশলাও দেওয়া যাবে। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করলাম এর মধ্যে দু একটা উপকরণ যদি হাতের কাছে না থাকে সেগুলো বাদ দিয়েই বানাবে, তাতেও কিন্তু এই রেসিপিটা খুব সুস্বাদু হয়। সব কিছু উপকরণকে আমি একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। পুরটা এইভাবে বানালে কিন্তু খুব চটপটা টেস্টের হয়। আমি এখানে কতগুলো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এখানে টমেটোগুলো বেশি নরম হলে হবে না, একটু শক্ত টাইপের হতে হবে। আর টমেটোগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে মুছে নিয়েছিলাম। আজকের নাস্তা বা টিফিন রেসিপিগুলো আমি 3টে পদ্ধতিতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে কিছু টমেটোকে হাফ ইঞ্চি মোটা করে কেটেছি আর কিছু টমেটোকে পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। আমি 3 রকম পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তোমাদের কাছে যেটা সুবিধা বলে মনে হবে সেইভাবেই বানিয়ে নিতে পারবে। টমেটোর একদম নতুন আর ইউনিক একটা রেসিপি, আর সেই সাথে খুব সুস্বাদুও, আর তৈরি করতে তেলও খুব কম লাগে। এইভাবে বানিয়ে দিলে একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, আর দোকান থেকে চপ, সিঙ্গারা বা তেলে ভাজা কিনে খেতে ভুলে যাবে। আমি আলুগুলোকে টমেটোর দুপাশে এইভাবে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। পুরো টমেটোটাকেই আলু দিয়ে কভার করতে পারো, অথবা চারপাশটা ফাঁকা রেখে শুধু ওপর আর নিচেও আলু দিয়ে কভার করতে পারো। খুশি অনুযায়ী আলুর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। পাতলা করে কাটা এবং মোটা করে কাটা দুরকম টমেটোর মধ্যেই আমি আলুর পুর লাগিয়ে নিয়েছি। বেশ কয়েকটা বাকিগুলো বানাতে বানাতে তৈরি করে নেব। এদিকে আমরা যে সুজিটা চাপাতে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। সুজিটা জলটা টেনে নিয়ে অনেকটা শক্ত হয়ে গেছে। বাটির মধ্যে যে জলটুকু রাখা ছিল সেই জলটা প্রথমে দিয়ে সুজির সাথে মিশিয়ে নিলাম। মিশ্রণটা এখনও বেশ ঘন, তাই আমি আরও 2 টেবিল চামচ মতো জল দিয়ে জলটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
মিশ্রণটা কিন্তু এরকম ঘন হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। একটা ঘন থকথকে ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। দেখো ঠিক এইরকম মিশ্রণ হবে। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর বেশ কিছুটা ধনে পাতা কুচি। এখন সমস্ত উপকরণ একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমরা নাস্তা বা টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে 1 চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে প্যানের চারপাশে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে, তৈরি করা সুজির ব্যাটারটা এইভাবে চামচে করে অল্প অল্প করে দিয়ে পুর ভরা টমেটোগুলো একটা করে বসিয়ে দিয়ে ওপর দিয়ে আরও একটু সুজির ব্যাটার আমরা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন রকমভাবে তোমাদের দেখিয়ে দেবো, তার মধ্যে এটা প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সুজির ব্যাটারটা দিয়ে পুরো টমেটোটাকে এইভাবে ঢেকে দিতে হবে। দুটো নাস্তাকেই আমি খুব ভালোভাবে সুজির ব্যাটার দিয়ে ঢেকে দিয়েছি। এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে চাপা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। যেহেতু এই রেসিপিগুলো তেল ছাড়া আর মোটা করে বানানো হচ্ছে, তার জন্য চাপা দিয়ে এগুলো করতে হবে, তবেই সুজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। 1 মিনিট পরে উল্টে দিলাম। উল্টে দিয়ে স্প্যাচুলা দিয়ে এইভাবে যতটা সম্ভব চেপটে দিলাম। আর রেসিপিগুলোর চারপাশটা এইভাবে স্প্যাচুলা বা খুন্তি দিয়ে একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে, যাতে ভিতরের পুরগুলো কোনোভাবেই বাইরে বেরিয়ে আসতে না পারে। খুব ভালোভাবে দুটো রেসিপির চারপাশটাই বন্ধ করে দিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দিলাম, যাতে ওই পিঠটাও ভালোভাবে ভাজা হয়। তারপর চাপা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব, যাতে ওই পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। সামান্য তেলে যে কতটা মুচমুচে হয়েছে দেখি বুঝতে পারছো বন্ধুরা। এখন আমরা যে পাতলা স্লাইস করে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে নাস্তা বা টিফিন বানিয়ে দেখাবো। একইভাবে আমরা টমেটোর দুপাশে আলুর পুর লাগিয়ে নিয়েছি। এখন আলুর পুরটাকে এইভাবে সুজির ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে কম বা এর থেকে বেশি তেলেও এই রেসিপিগুলোকে ভেজে নিতে পারো। এগুলো ভাজার জন্য চাপা দিতে হবে না, আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পরই দেখবে নিচের দিকটা ব্রাউন হয়ে গেছে, তখন উল্টে দিতে হবে। আর উল্টো দিকটাও একইভাবে 1 থেকে 1.5 মিনিট ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন এইরকম কালার চলে আসবে, তখন তেল থেকে ছেঁকে প্লেটে তুলে নিতে হবে। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই নতুন নতুন মজার মজার টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো, তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার।
এখন আমি তোমাদের 3 নম্বর পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই যে মোটা মোটা স্লাইস করে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দু সাইডে আলুর পুর লাগিয়ে সুজির ব্যাটারে ডুবিয়ে এইভাবে অল্প তেলে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর সুজির ব্যাটার কম পড়লে আরও একটু ব্যাটার বানিয়ে নিতে হবে। যেহেতু এইগুলো একদম কম তেলে একটু মোটা মোটা করে বানানো হচ্ছে, তাই সাইডগুলো কাঁচা থেকে যাওয়ার ভয় থাকে। এইভাবে চামচ আর স্প্যাচুলা দুটো সাপোর্টে দু সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এগুলো কম তেলে ভাজা হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর সবশেষে যদি সুজির ব্যাটার বেশি হয়ে যায় তাহলে সেই ব্যাটারটা নষ্ট না করে এর মধ্যে কিছু পেঁয়াজের কুচি আর তৈরি করে রাখা পুরের কিছুটা পুর বেশি হয়ে গেছিলো সেই পুর একসাথে মিশিয়ে নিয়ে গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে যদি ভেজে খাওয়া যায়, এগুলো কিন্তু পেঁয়াজির মতো খেতে খুব ভালো লাগে। গরম তেলের মধ্যে এইভাবে পেঁয়াজির মতো অল্প অল্প করে দিয়ে এক সাইডটা হয়ে গেলে উল্টে দিলাম। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলো সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে খুব ভালো লাগে। শুধু এর ওপর দিয়ে একটু বিট লবণ আর চাট মশলা ছড়িয়ে দিতে হবে। বাড়িতে যদি একটু সুজি থাকে তাহলে এইভাবে কম তেলে খুব সহজেই বানিয়ে নিতে পারো এই রকমই লোভনীয় মুখরোচক আর মুচমুচে নাস্তা রেসিপি। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এতটা কম তেলেও রেসিপিগুলো ঠিক কতটা লোভনীয় আর কতটা মুচমুচে হয়েছে। ওপর থেকে যতটা মুচমুচে ভিতর থেকে ঠিক ততটাই চটপটার মজাদার টেস্টের হয়। অল্প তেলে তৈরি এই নাস্তা বা টিফিন রেসিপিগুলো যে কতটা মুচমুচে আর টেস্টি হয় নিজেরা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিগুলো খেতে তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।